আরে পাহাড়ে কষ্ট, সংসারে কষ্ট থেকে এই কষ্ট অনেক বেশি কম। সমতলে গিয়ে যে কষ্ট আমরা পাই প্রত্যেক দিন, গাড়ির ধোঁয়া, দূষণ, পারিবারিক নানান রকম সমস্যায় জর্জরিত বাঙালি পরিবার, কিন্তু এই পাহাড়ে এলে চির শান্তির জায়গা, চারদিকে মেঘ মেঘ।
এত সুন্দর এলাম, রাস্তা কঠিন, প্রথমে কষ্ট হচ্ছিল, ভাবছিলাম আসতে পারবো না, কিন্তু এসে গেছে তো আনন্দের ব্যাপার।
Good morning and once again welcome to my YouTube channel Xtreme Planet Adventure. তো আমাদের চলছে ইন্দ্রাহার পাস ট্রেক, কলকাতার পর্বত অভিযাত্রী সংঘের পরিচালনায় আঠেরো জনের যে টিমটা ম্যাকলয়েডগঞ্জ থেকে ইন্দ্রাহার পাস ট্রেকের উদ্দেশ্যে বেরিয়েছিল, আজ হচ্ছে তার দ্বিতীয় দিন। আমাদের ক্যাম্প মোটামুটি গোছানো চলছে, আর আমাদের ব্রেকফাস্টও চলছে। আস্তে আস্তে ব্রেকফাস্ট রেডি হচ্ছে, সবাই আস্তে আস্তে ব্রেকফাস্টটা খাবে। ব্রেকফাস্টকে সমস্ত ক্যাম্প গুটিয়ে মালপত্র ঘোড়ার পিঠে চাপিয়ে আমরা রওনা দেবো হচ্ছে এর পরের ক্যাম্পের উদ্দেশ্যে। এই ছিল আমাদের যে কারথানি ক্যাম্পের মেস টেন্ট, এটার আউটার খুলে শুকোতে দেওয়া হয়ে গেছে। ক্যাম্প ভেতরে পুরোপুরি খালি। বিয়ে বাড়ি যেমন ভেঙে যায়, তারপরে যেমন প্যান্ডেল খুলে ফেলা হয়, ঠিক একইভাবে আমাদের এখানকার ক্যাম্পের পার্ট শেষ, তাই আমরা ক্যাম্প খুলে ফেলেছি। যে মালপত্র এখানে আমাদের ছিল, যেগুলো আমরা ইউজ করছি খাওয়ার কাজে, অন্য কাজে, সে সমস্ত মালপত্র এখানে গোছগাছ চলছে। এখানে আরেকটা যে আমাদের টেন্ট ছিল, সেই টেন্ট খুলে ফেলা হয়েছে। বাকি সদস্যরা যারা যারা যাচ্ছে আমাদের সাথে, তারা নিজেদের স্যাক প্যাক করতে ব্যস্ত। এখানে অনেকের স্যাক প্যাক হয়ে গেছে। রমেশ দা মোটামুটি যাওয়ার জন্য একেবারে রেডি। শরীর ফিট তো?
একদম ফিট।
ওকে, সাবাস। আর সাতটা চল্লিশে হাই অল্টিটিউড ব্রেকফাস্ট আমাদের চলছে। ব্রেকফাস্টের মেনু হচ্ছে এই সমস্ত, দেখতে পাচ্ছেন এখানে উচ্ছে ভাজা, এটা কি বোঝা যাচ্ছে না, আলু ফুলকপি ডাল আছে, ভাত আছে। আর আমাদের যারা মেম্বার, সেই মেম্বাররা সকালে চা খেয়ে ছটার সময় আমাদের হয়েছে বেডটি। সেই বেডটি হওয়ার পর আমাদের টাইম দেওয়া ছিল সাড়ে সাতটার মধ্যে আমরা করে নেব হচ্ছে ব্রেকফাস্ট। তার কারণ হচ্ছে ব্রেকফাস্টের পর আমাদের বেরোতে হবে আমাদের নেক্সট যে ডেস্টিনেশন তার উদ্দেশ্যে।
ठीक है, आज का अपना जो ट्रैक है छः किलोमीटर का, यहाँ से आज रुकेंगे हम अपना इलाका गॉट पे। ठीक है, छः किलोमीटर का है। अभी हम है अपना ट्वेंटी सेवन हंड्रेड मीटर की हाइट पे। आज रुकेंगे हम थ्री टू फाइव जीरो।
मीटर की हाइट पे, ठीक है। तो अपना साढ़े पाँच सौ मीटर आज अपना गेन होगा। छः किलोमीटर का ट्रैक है, यहाँ से तीन से चार घंटा लगेगा, ठीक है। दो किलोमीटर का तो अपना आएगा त्रिउंड टॉप, उसका हाइट है two eight seven five metre. थोड़ी देर वहाँ पे रुकेंगे। यहाँ से ऊपर एक किलोमीटर थोड़ा सा चढ़ाई, उसका फ्लैट है, उसके बाद फिर से अपना जो तीन किलोमीटर है वो अपना चढ़ाई आएगा हल्का फुल्का। Then आपको एक किलोमीटर आपको डिसेंड करना है मतलब, ठीक है।
बोलो शंकर भगवान की, शंकर भगवान की, शंकर भगवान की। हर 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 हर।
এই টপটায় বেশ হু হু করে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঘামের মধ্যে এই ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগছে। সকাল সকাল আধ ঘন্টা ফাটানো চড়াই চড়ে কেমন লাগলো?
খুব কষ্টকর, খুব কষ্ট।
খুব কষ্ট। আর আসবে পাহাড়ে? হ্যাঁ হ্যাঁ
প্রতিবারই বলি আসবো না, তাও চলে আসি, বাড়ি থাকলে থাকতে পারি না।
সংসার জীবন থেকে আর সমস্ত ঝুট ঝামেলা থেকে এই কদিন আমরা নিশ্চিন্ত, নো রাজনীতি, কিচ্ছু নেই এখানে। সব আমরা একটা একটা দল, একটা গ্রুপ, সবাই মিলে হাসি খুশিভাবে এগিয়ে চলেছি। আগামী দিনেও এগিয়ে যাব, যদি ঈশ্বর সাথ দেয় আগামী দিনেও আসব।
একদম, সবই শঙ্কর ভগবানের কৃপা।
থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাক। আমরা সেই মন্ত্রেই যেন দীক্ষিত হয়ে পড়েছি।
আমরা ত্রিহুন টপের একদম কাছাকাছি, ওই যে দূরে একটা দেখা যাচ্ছে একটা ডান্ডা টাইপ টাঙানো আছে। এই সামনে যে দোকানগুলো, দোকানগুলো থেকে ওপরে যে টপটা, ওই টপটাই হচ্ছে ত্রিউন্ড টপ। আর এইখানে কিন্তু ক্যাম্পিং করানো হয়। এখানে ম্যাক্সিমামই আছে আসে হচ্ছে পুরো প্যাকেজ ট্যুরে, পার্সোনাল অ্যারেঞ্জমেন্টে কিন্তু খুব কম আসে। দারুণ লাগে পাহাড়ে চলতে চলতে এরকম যদি ছোট্ট ছোট্ট পাথরের ঘর, একটা ছোট্ট রিফ্রেশমেন্টের দোকান, বা অন্তত কিছু লোকাল লোকের দেখা পাওয়া যায়। একদম হাই অল্টিটিউডে কেউই থাকে না, পুরো ফাঁকা জায়গায় রুক্ষ সূক্ষ্ম একদম বরফ বা পাথরের মধ্য দিয়ে হেঁটে চলে যেতে হয়, তখন নিজের দল ছাড়া কেউ থাকে না। কিন্তু এই সমস্ত পপুলার ট্রেক রুটগুলোতে চলার মাঝখানে এই যে ভ্যারিয়েশানগুলো, এটা কিন্তু দারুণ লাগে। বসে রেস্ট নেওয়া, চা খাওয়া, জল খাওয়া, গল্প করা, এই সমস্ত জিনিসগুলো। মোটামুটি এক ঘন্টা দশ মিনিট মতো হেঁটে একটা দীর্ঘ চড়াই চড়ে চলে এলাম ত্রিহুন টপে, এবং এখানে মহাদেব শিবের লিঙ্গ বসানো আছে। এখানে এসেই চলছে আমাদের প্রণাম পর্ব।
মহাদেবকে বললাম শক্তি দাও প্রভু, আমরা যাতে ভালোভাবে সবাই সুস্থভাবে ফিরতে পারি।
সমস্ত সদস্য
এখানে কি রেস্ট নেওয়া হবে না বেরিয়ে যাবে?
নিজেদের মতো করে প্রেয়ার করছে।
আরব আরব হ্যাঁ না না
এমনি করে রাখেন না, একটু ছবি তুলে দেন।
শঙ্কর ভগবানের কাছে প্রার্থনা, পুরো টিম যেভাবে সুস্থভাবে ওপরে যাচ্ছে একইভাবে একদম শেষ পর্যন্ত তাদের লক্ষ্য ছুঁয়ে আবার যেন সুস্থভাবে নিজের জায়গায় ফিরে যায় নিচে, এইটুকুনি শঙ্কর ভগবানের কাছে প্রার্থনা।
ওহ, সামনের ভিউটা অনবদ্য ভিউ, অনবদ্য। এত কষ্ট করে এই যে আসা, ঠিক এই জায়গাটা মনে হচ্ছে যে হ্যাঁ, এইসব দৃশ্য দেখতে গেলে কষ্ট করতেই হবে। বিনা কষ্টে দৃশ্য যদি কেউ দেখে তাহলে এই জায়গার এই রূপের কোনো মহিমাই থাকবে না। হ্যাঁ, এবং সেটা বলতে বলতেই আলটিমেটলি আমরা হঠাৎ করে একটা ক্যাম্পিং গ্রাউন্ড দেখতে পেলাম, আর মেবি এটাই আমাদের ক্যাম্পিং গ্রাউন্ড।
এখানে আমাদের ক্যাম্প টু, এখান থেকে ইন্দ্রা ইন্দ্রার পাস যাওয়ার রাস্তা। পাহাড়ের এত উঁচুতে যে এত সুন্দর একটা ভ্যালি থাকতে পারে, আমরা যখন চলার রাস্তায় আসছিলাম, এত কষ্টকর রাস্তা, সরু পাহাড়ে গর্জ দিয়ে রাস্তা, কিন্তু মনেই হচ্ছিল না যে ওপরে একটা এত সুন্দর ভ্যালি পাবো আমরা। যাই হোক, ভগবানকে আশীর্বাদ, আমাদের তিনি এখানে পৌঁছে দিয়েছেন, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
একদম।